হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনাদের হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে e-TIN certificate create করবেন। আপনারা নিশ্চয়ই জানেন যে e-TIN certificate কেন করতে হয়, সেই জন্য আপনারা e-TIN certificate create করতে চাচ্ছেন। যদি e-TIN সার্টিফিকেটের সুবিধা এবং অসুবিধাগুলো আপনারা না জেনে থাকেন, তাহলে অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে বলবো যে ইটিনের সুবিধা এবং অসুবিধাগুলো। তাহলে চলুন আমরা কিভাবে হাতে থাকা মোবাইলের মাধ্যমে e-TIN certificate 2 মিনিটের মধ্যে ক্রিয়েট করতে হয় সেটি আপনাদেরকে দেখে দিই। তো আপনারা যেটি করবেন, আপনাদের হাতে থাকা যে মোবাইলটি রয়েছে সেটার যে কোনো একটি ব্রাউজার আপনি ওপেন করে নেবেন। সেটি হতে পারে ক্রোম ব্রাউজার অথবা মজিলা ফায়ারফক্স। তো এখান থেকে আমি ক্রোম ব্রাউজার যেটি মোবাইলে রয়েছে সেটি আমি ওপেন করে নিচ্ছি। আপনার যেটি করবেন, প্রথমত আপনাদের মোবাইল যেটি রয়েছে সেটি ডেস্কটপ ভার্সন করে নেবেন। আমি পরবর্তী যে ভিডিওগুলো রয়েছে সেগুলো ডেস্কটপে আপনাদেরকে দেখাবো, যাতে স্পষ্ট আপনারা বুঝতে পারেন এবং সেখান থেকে ক্লিয়ার দেখে বুঝতে পারেন। আপনাদের যে মোবাইলটা রয়েছে সেটি ডেস্কটপ ভার্সন কীভাবে করবেন, দেখুন এখানে তিনটা ডট চিহ্ন রয়েছে, সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে ডেস্কটপ সাইট যেটি রয়েছে সেটাতে ক্লিক করবেন। দেখুন ডেস্কটপ সাইজ হয়ে গেছে অলরেডি। এখন আপনারা যেভাবে আমি ভিডিওটা দেখাচ্ছি ঠিক একইভাবে আপনারা ডেস্কটপ সাইজ করে নিয়ে পরবর্তী যে প্রসেসগুলো রয়েছে সেগুলো আপনারা করবেন।
আপনারা এখানে দেখতেছেন যে একটি সার্চ বার রয়েছে, সেই সার্চ বারে আপনারা লিখবেন e-TIN certificate অথবা শুধু e-TIN লিখে দিলেও সেটি চলে আসবে। e-TIN লিখে সার্চ করলে আরও কয়েকটি ওয়েবসাইট চলে আসছে, কিন্তু আমরা প্রথম যে ওয়েবসাইটটি রয়েছে e-TIN certificate TIN registration income tax, এইটা যেটি রয়েছে সেটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এইরকম একটি হোম পেজে নিয়ে আমাদের চলে আসবে। তো এখন যেটি করতে হবে, আমাদের যেহেতু e-TIN certificate create করতে হবে, আমাদের কোনো প্রোফাইল ক্রিয়েট নেই, তো সেই জন্য আমরা যেটি করব, এখান থেকে রেজিস্টার যেটি রয়েছে সেই অপশনে আমরা ক্লিক করব। রেজিস্টার যে অপশনটা রয়েছে সেটাতে ক্লিক করলে এরকম কিছু অপশন আসবে। সেখানে রয়েছে user ID, password, retype password, security question, question answer, country এবং মোবাইল, ইমেল অ্যাড্রেস। তো আমরা এগুলা ফিল আপ করে দেব। এইখানে আপনারা ইউজার আইডি দিবেন, ইউজার আইডি যেটি দিবেন হুবহু সেটি যেন পরবর্তীতে কাজে লাগবে, এখানে লগ ইন করতে আমাদের কাজে লাগবে। তো সেই জন্য আপনারা ইউজার আইডি এবং পাসওয়ার্ড যেগুলো দিবেন সেগুলো খাতায় নোট করে রাখবেন। তো আমি এখানে এগুলো ফিল আপ করে নিচ্ছি।
একটি নাম এবং পাশে হচ্ছে যে কোনো সংখ্যা দিয়ে দিবেন। এখানে আমি পাসওয়ার্ড দিয়ে দেব, আপনারা আপনাদের মতো করে আপনারা পাসওয়ার্ড দিয়ে দিবেন। পুনরায় এখানে যে পাসওয়ার্ডটি দিবেন সেখানে আপনার পুনরায় সেই পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। পাসওয়ার্ড দিয়ে দেওয়া হলে এখানে সিকিউরিটি একটি কোয়েশ্চেন রয়েছে, সেটা বাধ্যতামূলক, সেটি দিতে হবে। স্টার চিহ্ন যেখানে রয়েছে সেগুলো হচ্ছে বাধ্যতামূলক, সেগুলো ফিল আপ করতেই হবে আপনাকে। এখানে অনেক কোয়েশ্চেন রয়েছে, আপনাদের পছন্দ মতো যে কোনো একটি কোয়েশ্চেন সেট করে নেবেন। আমি এখান থেকে আমার যে স্কুল নেম রয়েছে সেটি আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। সেটি কোয়েশ্চেন সিলেক্ট করার পর এখানে সেটার আনসারও দিতে হবে। আমি আনসারটাও এখানে দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে সেখানে আপনারা দিয়ে দিবেন। ওকে, তারপর এখানে কান্ট্রি চাচ্ছে, এখানে কান্ট্রি সিলেক্ট করা অলরেডি আছে। তারপর এখানে হচ্ছে মোবাইল নাম্বার, আপনাদের মোবাইল নাম্বার দিয়ে দিবেন। তারপর এখানে ইমেল চাচ্ছে, আপনি চাইলেও দিতে পারবেন, না দিলেও সমস্যা নাই, এখানে যেহেতু অপশনাল, স্টার মার্ক নেই। তো এটি যদি আপনাদের ইমেল থেকে থাকে তাহলে আপনারা এটা দিয়ে দিবেন। ইমেল দিয়ে দেওয়া হলে এখানে দেখাচ্ছে যে ভেরিফিকেশন লেটার, এখানে যে লেটারগুলো রয়েছে সেম সেগুলো এখানে দিয়ে দিবেন। সেটা আমি দিয়ে দিলাম এবং আপনারা দিয়ে দেওয়ার পর ভালো করে চেক করে নেবেন সবগুলো ঠিকঠাক আছে কি না। ওকে, এগুলো আমি দেখে নিলাম যে সবগুলো ঠিকঠাক আছে। তাহলে আমি যেটি করব, রেজিস্টার যে বাটন রয়েছে সেটিতে আমি ক্লিক করে দেব। এখানে একটি পেজ আসছে, সেখানে দেখা যাচ্ছে thank you for registering, please check SMS on your mobile for e-TIN activate code. এখানে বলতেছে আপনাকে রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে ধন্যবাদ এবং আপনার মোবাইলে একটি e-tin অ্যাক্টিভেশন কোড এসেছে, সেটি এইখানে দিয়ে দেওয়ার জন্য। পূর্বে যে নাম্বারটা দেওয়া হয়েছে এবং আপনারা যে নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারে কিন্তু একটি কোড যাবে, সেই কোডটি এখানে দিয়ে দিবেন। কোড দিয়ে দেওয়া হলে এখানে অ্যাক্টিভেট যে অপশনটা রয়েছে সেটাতে আপনারা ক্লিক করবেন। ওকে, এখানে দেখাচ্ছে যে registration completed, please log in again to continue. বলতেছে যে রেজিস্ট্রেশন আমাদের কমপ্লিট হয়ে গেছে, আমরা আমাদের যে অ্যাকাউন্টটা সেটা ক্রিয়েট হয়ে গেছে, আমরা লগ ইন করে নেওয়ার জন্য। ওকে, তাহলে আমরা লগ ইন যে অপশনটি রয়েছে সেটিতে আমরা ক্লিক করব। এখন এখানে দেখতে পাচ্ছে যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড চাচ্ছে। পূর্বেই আপনাদেরকে বলেছিলাম যে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনারা নোট করে রেখে দিতে, বা আপনারা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়েছিলেন সেটি এখানে পুনরায় দিয়ে দিবেন।
এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিলাম। তারপর আমি এখানে লগ ইন করে নিচ্ছি, আপনারা লগ ইন অপশনে ক্লিক করবেন। ওকে, এখন এখানে দেখা যাচ্ছে যে welcome to tax payers identification number e-TIN registration. Okay, এই পেজটি চলে আসলো। এখন আমরা যেটি করবো, এখান থেকে টিন অ্যাপ্লিকেশন, e-tin জন্য আমরা অ্যাপ্লিকেশন করব। তো সেই জন্য আমরা e-tin application যে অপশনটি রয়েছে সেটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে কিছু ইনফরমেশন চাচ্ছে, e-tin সোর্স ইনফরমেশন। এটি আমরা e-tin যে সার্টিফিকেট যেটি করতে চাচ্ছি কেন চাচ্ছি, এখানে কিছু অপশন রয়েছে, সেগুলো আমাদেরকে ফিল আপ করতে হবে। পারপাস অফ টিন, আমরা কিসের জন্য টিন সার্টিফিকেট যেটি রয়েছে সেটি আমরা কেন, কি উদ্দেশ্যে চাচ্ছি।
এখানে যে অপশনগুলো রয়েছে সেই অপশনগুলো আমরা ফিল আপ করব। তো সেই জন্য পারপাস অফ টিন সার্টিফিকেটের যে তৈরি করার উদ্দেশ্য কী, তো এখান থেকে আমি যেটি করব, এখানে আপনারা যদি এখানে দেখা যাচ্ছে সেলিং ল্যান্ড, যদি আপনি কোনো জমি বিক্রি করেন সেজন্য আপনি করতে পারেন, বা এখানে হচ্ছে ক্রেডিট কার্ডের জন্য করতে পারেন, ট্যাক্সেবল ইনকামের জন্য করতে পারেন। তো আমি যেহেতু ফ্রিল্যান্সিং অনলাইন জগতে কাজ করব, অনলাইনের জন্য ফ্রিল্যান্সিং, তারপর ফেসবুক অ্যাডস, ইউটিউব অ্যাডসের জন্য, তো সেই জন্য আমি আদার্স এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। এখানে যেটি রয়েছে সেটি সেম থাকবে, বাংলাদেশ ইন্ডিভিজুয়াল, আমি টিন সার্টিফিকেট এখানে দেখাচ্ছে টিন অ্যাপ্লাইং ফর, আমি বাংলাদেশ ইন্ডিভিজুয়াল বাংলাদেশ এখান থেকে যেটি পরবর্তীতে বাংলাদেশি হ্যাভিং এনআইডি, এখানে বাংলাদেশি এবং এনআইডি কার্ড রয়েছে আমার। ইনকাম ক্যাটাগরি আমি এখান থেকে আপনাদের যেটি হবে সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে আদার্স সিলেক্ট করে দিচ্ছি। ডিস্ট্রিক্ট অফ ইনকাম সোর্স, কোন ডিস্ট্রিক্ট থেকে আপনি ইনকাম করতেছেন, তো আমার যে ডিস্ট্রিক্টটি রয়েছে আমি সেই ডিস্ট্রিক্টটি এখানে সিলেক্ট করে দিচ্ছি। ওকে, ডিস্ট্রিক্ট সিলেক্ট করা হয়ে গেলে এখানে সোর্স অফ ইনকাম, এখানে ইনকামের সোর্স কোথায় থেকে সেটি আপনাকে দেখাচ্ছে। তো আপনি এখানে কোনো মূলধন থেকে যদি হয় তাহলে সেটি সিলেক্ট করবেন, কোনো এগ্রিকালচার থেকে যদি হয় সেটি সিলেক্ট করবেন, বিজনেস প্রফেশন যদি থাকে তা আপনি যদি এমপ্লয়ি হয়ে থাকেন, তারপর ফাইন্যান্সিয়াল অ্যাসেস্ট, তারপর এখানে দেখাচ্ছে ইনকাম ফর রেন্ট যদি ভাড়ার জন্য হয় তাহলে এটা সিলেক্ট করবেন। আমি এখান থেকে ইনকাম ফর আদার্স সোর্স যেটি রয়েছে সেটি সিলেক্ট করে নিলাম। তারপর এখানে আরও একটি অপশন, এটা সিলেক্ট করার পর আরও একটি অপশন চলে আসছে, এখানে দেখাচ্ছে আদার সোর্স কী কী। তো এখান থেকে আমি দিয়ে দিচ্ছি ফ্রিল্যান্সিং, তারপর হচ্ছে ফেসবুক অ্যাডস, ইউটিউব অ্যাডস। তো এগুলো ফিল আপ করার পর আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। এরকম একটি পেজ আসবে যেখানে আপনার জেলা এবং থানা সিলেক্ট করে দিয়ে দিতে হবে।
আমি এখানে আমার জেলা এবং থানা যেটি রয়েছে সেটি আমি এখানে সিলেক্ট করে দিয়ে দিলাম। ওকে, তারপর এখানে গো টু নেক্সট যে অপশনটি রয়েছে সেটি আপনারা ক্লিক করবেন। এখন এখানে কিছু অপশন রয়েছে, সেগুলা খুব কেয়ারফুলি আপনারা ফিল আপ করতে হবে। তো আমি সবগুলা ফিল আপ করে আপনাদের আবারও দেখিয়ে দিচ্ছি। তো এখানে তার আগে এখানে যে অপশনগুলো রয়েছে, ট্যাক্স পেয়ার নেম, করদাতার নেম হচ্ছে জেন্ডার, এনআইডি কার্ডের নাম্বার দিতে হবে, ডেট অফ বার্থ এখানে দিতে হবে, father's name, mother's name, name of spouse এখানে বাংলায় দিকে দেওয়া আছে, আপনারা এগুলা দেখে নিতে পারেন, দেখে সবগুলা এখানে ফিল আপ করে নেবেন। ওকে, আমি এগুলো ফিল আপ করে আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন আমি আমার যে নামটি রয়েছে সেটি এখানে সিলেক্ট করেছি, জেন্ডার যেটি রয়েছে সেটি সিলেক্ট করে দেওয়া হয়েছে, স্মার্ট এনআইডি কার্ড যেটি রয়েছে সেটা এই এনআইডি কার্ডের যে নাম্বারটা রয়েছে সেটি এখানে দিয়ে দিবেন। ডেট অফ বার্থ এখানে আমি দিয়ে দিলাম। তারপর এখানে পিতার নাম চাচ্ছে, father's name, mother's name, spouse অর্থাৎ স্বামী বা স্ত্রীর নাম, এখানে মোবাইল নাম্বার যেটি আগে দেওয়া আছে সেটা অটোমেটিক্যালি এখানে ফিল আপ হয়ে গেছে, ইমেল। তারপর এখানে চাচ্ছে কারেন্ট অ্যাড্রেস, অর্থাৎ বর্তমান যে অ্যাড্রেসটা রয়েছে সেটা এখানে দিয়ে দেওয়ার জন্য। কান্ট্রি সিলেক্ট করা থাকবে, না থাকলে আপনি সিলেক্ট করে নেবেন। অ্যাড্রেস এখানে দিয়ে দেওয়ার জন্য বলা হয়েছে, আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এখানে ডিস্ট্রিক্ট, থানা এবং পোস্ট অফিসে যদি কারেন্ট বর্তমান যে অ্যাড্রেস রয়েছে সেটার সাথে যদি পার্মানেন্ট অ্যাড্রেস মিল থাকে তাহলে সেটি এখানে এই বাটনে ক্লিক করে দিবেন, তাহলে অটোমেটিকলি এগুলো ফিল আপ হয়ে যাবে। ওকে, এগুলো কেয়ারফুলি দেখবেন এবং এনআইডি কার্ড অনুসারে এগুলো দিয়ে দিবেন। ওকে, তারপর আপনি গো টু নেক্সট বাটনে ক্লিক করবেন। গো টু নেক্সট বাটনে ক্লিক করার পর দেখুন ফাইনাল যে প্রিভিউ কিভাবে এটি হবে এটা এখানে দিয়ে দেওয়া হয়েছে। ফাইনাল সাবমিট করার আগে ভালো করে দেখে নেবেন, যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে ব্যাক টু প্রিভিয়াসে গিয়ে এগুলো ঠিক করে তারপর সাবমিট করবেন। ওকে, এগুলো আমার ঠিকঠাক রয়েছে। তো এখানে যে টিকমার্ক দিয়ে দেবো, I have not taken any TIN, এখানে পূর্বে কোনো আমি টিন সার্টিফিকেট নেই নি, তো সেজন্য এটা দিয়ে দেবো। ওকে, এখন সবগুলো ঠিকঠাক যেহেতু আমি ফাইনাল সাবমিট করে দেবো। সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করব। এখন এখানে তাদের কিছু বিধিবিধানের রয়েছে, সেটি আপনি পড়ে নেবেন। ওকে, তাদের সাথে আমি সহমত, এগ্রি টু কন্টিনিউ। ওকে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এটা চলে আসছে। ওকে, টিন সার্টিফিকেট অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। আমি এখান থেকে প্রিন্ট করে নেব এবং ভিউ সার্টিফিকেট যেটি রয়েছে সেটা আমি এখান থেকে দিয়ে দেবো। ওকে, আমার এটা টিন সার্টিফিকেট ক্রিয়েট হয়ে গেছে। এখন আপনি এখান থেকে প্রিন্ট করে নিতে পারেন বা সেভ সার্টিফিকেটে রেখে দিতে পারেন। ওকে, আমি সেভ সার্টিফিকেট করে নিচ্ছি এবং এটা এখানে দেখুন এটা অলরেডি ডাউনলোড হয়ে গেছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং নেক্সট কোনো ভিডিওতে আপনার সাথে কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।